ভারত ও বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচটি কত সালে অনুষ্ঠিত হয়েছিল? এ উনিশশো আটানব্বই, বি দুই হাজার, সি দুই হাজার সাত, ডি দুই হাজার আট। সঠিক উত্তর কমেন্টে বলুন তিন সেকেন্ডের ভিতরে।
Three, two, one.
D দুই হাজার সঠিক উত্তর। দুই হাজার সালে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ভারত ও বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়, যা ছিল বাংলাদেশের ক্রিকেটের। দুই হাজার সাতে আইসিসি বিশ্বকাপে ভারত বনাম বাংলাদেশ ম্যাচ বাংলাদেশের জয়ের মূল নায়ক কে ছিলেন? তিনি তিনটি উইকেট নিয়েছিলেন। A সাকিব আল হাসান, B Mashrafe bin Mortaza, C Abdul Razzak, D Saikat Russell. সঠিক উত্তর কমেন্টে বলুন তিন সেকেন্ডের ভিতরে।
Three, two, one.
B Mashrafe bin Mortaza সঠিক উত্তর। মাশরাফি বিন মুর্তজা আটত্রিশ রানে তিন উইকেট স্পেশাল ভারতকে মাত্র একশো একানব্বই রানে গুটিয়ে দিতে বড় ভূমিকা রেখেছিলেন। ভারত বাংলাদেশের মধ্যে অনুষ্ঠিত প্রথম দিবারাত্রি টেস্ট পিঙ্ক বলে কোথায় খেলা হয়েছিল? A Bombay, B Chattogram, C Kolkata, D Dhaka. সঠিক উত্তর বলুন তিন সেকেন্ডের ভিতরে।
Three, two, one.
C Kolkata সঠিক উত্তর। দুই হাজার উনিশ সালে ভারতের ইডেন গার্ডেন দুই দেশই তাদের ইতিহাসের প্রথম গোলাপি বলে দিবারাত্রি টেস্ট ম্যাচ মুখোমুখি হয়। দুই হাজার পনেরো সালে বিশ্বকাপে ভারত বনাম বাংলাদেশের কোয়ার্টার ফাইনালের ম্যাচে ভারতের কোন ব্যাটসম্যান সেঞ্চুরি করেছিল? A Virat Kohli, B Shikhar Dhawan, C Rohit Sharma, D M S Dhoni. সঠিক উত্তর দিন তিন সেকেন্ডের ভিতরে।
Three, two, one.
C Rohit Sharma সঠিক উত্তর। সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। মেলবোর্নে অনুষ্ঠিত সেই ম্যাচে রোহিত শর্মা একশো সাতত্রিশ রান এক দুরন্ত ইনিংস খেলে ভারতকে বড় সংগ্রহ এনে দিয়েছিলেন।
আঠারো সালে নিদাহাস ট্রফি ফাইনালের শেষ বলে ছক্কা মেরে ভারতকে জেতানোর ব্যাটসম্যানের নাম কি? A Virat Kohli, B Dinesh Karthik, C A K L Rahul, D Hardik Pandya. তিন সেকেন্ডের ভিতরে কমেন্টে বলুন সঠিক উত্তর।
Three, two, one.
B Dinesh Karthik সঠিক উত্তর। শেষ বলে ভারতের পাঁচ রান প্রয়োজন ছিল, তখন দীনেশ কার্তিক সৌম্য সরকারের বলে ছক্কা মেরে এক নাটকীয় জয় এনে দেন। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের কোনো বোলারের প্রথম পাঁচ উইকেট নেওয়ার কৃতিত্ব কার বিরুদ্ধে এসেছিল? A Pakistan, B Bharat, C Sri Lanka, D Zimbabwe. সঠিক উত্তর কমেন্টে বলুন তিন সেকেন্ডের ভিতরে।
Three, two, one.
B Bharat সঠিক উত্তর। একটা লাইক দিবেন। দুই হাজার পনেরো সালে ভারতের বিপক্ষে মিরপুরে নিজের অভিষেক ম্যাচ মোস্তাফিজুর রহমান পঞ্চাশ রানে পাঁচ উইকেট নিয়েছিলেন। একটা লাইক দিলে ভিডিও বানাইতে আগ্রহ বাড়ে। এশিয়া কাপে ফাইনালে ভারত ও বাংলাদেশ কতবার একে অপরের মুখোমুখি হয়েছে? এ একবার, বি দুইবার, সি তিনবার, ডি চারবার। সঠিক উত্তর কমেন্টে বলুন তিন সেকেন্ডের ভিতরে।
Three, two, one.
B দুইবার সঠিক উত্তর। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিবেন। দুই হাজার ষোলো সালে টি টোয়েন্টি ফরম্যাটে এবং দুই হাজার আঠারো সালে ওয়ানডে ফরম্যাটে এশিয়া কাপের ফাইনালে ভারত ও বাংলাদেশের মুখোমুখি হয়, যেখানে দুইবারই ভারত জয়। বিপক্ষে টেস্ট ক্রিকেটে ভারতের পক্ষে ব্যক্তিগত সর্বোচ্চ ইনিংস কার? A Rohit Sharma, B Virat Kohli, C Sachin Tendulkar, D Virender Sehwag. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। তিন সেকেন্ডের ভিতরে সঠিক উত্তর কমেন্টে জানান।
Three, two, one.
C Sachin Tendulkar সঠিক উত্তর। দুই হাজার চার সালে ঢাকা টেস্ট সচিন টেন্ডুলকার বাংলাদেশের বিপক্ষে অপরাজিত দুইশো আটচল্লিশ রান করেছিলেন। বাংলাদেশের বিপক্ষে কোনো ভারতীয় ব্যাটসম্যান এটি এখন পর্যন্ত সর্বোচ্চ ব্যক্তিগত টেস্ট ইনিংস। বাংলাদেশের মাটিতে দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজে বাংলাদেশ ভারতকে প্রথম কবে হারায়? এ দুই হাজার দশ সাল, বি দুই হাজার সাত সাল, সি দুই হাজার পনেরো সাল, ডি দুই হাজার বাইশ সাল। সঠিক উত্তর কমেন্টে বলুন তিন সেকেন্ডের ভিতরে।
Three, two,
সি দুই হাজার পনেরো সাল সঠিক উত্তর। একটা লাইক দিবেন। দুই হাজার পনেরো সালে ঘরের মাঠে বাংলাদেশ ভারতকে দুই এক ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ জেতার গৌরব অর্জন করে। এই ম্যাচটা কি আপনি দেখেছিলেন? কমেন্টে জানাবেন।
সাকিব আল হাসান।
হাসান তার ওয়ানডে ক্যারিয়ার আড়াইশোতম উইকেট কোন ভারতীয় ব্যাটসম্যানকে আউট করে অর্জন করেছিলেন? A Virat Kohli, B Rohit Sharma, C Shikhar Dhawan, D M S Dhoni. ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সঠিক উত্তর কমেন্টে বলুন তিন সেকেন্ডের ভিতরে।
Three, two, one.
B Rohit Sharma সঠিক উত্তর। দুই হাজার উনিশ সালে বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ রোহিত শর্মার আউট করে সাকিব আল হাসান ওয়ানডে ক্রিকেটে দুইশো পঞ্চাশ উইকেটের মাইল ফলক স্পর্শ করেন।